চাচা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মহিজুদ্দিন।
কেন আসছেন বলেন?
এই ওষুধের জন্যে।
মানে কি সমস্যা?
এই শরীর দুর্বল, শারীরিক অবস্থা খুব খারাপ।
আপনি তো প্রায় প্রায় এই ক্লিনিকে আসেন, তাই না?
হ্যাঁ, আসি।
আচ্ছা, ক্লিনিকে এসে আপনি কি ওষুধ পান তো?
হ্যাঁ, ওষুধ পাই।
হ্যাঁ, তাতে এই ক্লিনিকের ওষুধ দিয়ে আপনার কিরকম রকম অনেক উপকার হয়, ভালো লাগে তো?
ওষুধ পাই, অনেক উপকার হয়, অনেক উপকার হয়, ভালো লাগে।
আপনার ক্লিনিকের সেবা মোটামুটি পান তো?
না, ইনশাল্লাহ পাই।
আচ্ছা,
আমি তো আজ পর্যন্ত কোনোদিন ঘুরে যাই নাই।
এখন কি সমস্যা?
এখন তো এই
জ্বর,
শারীরিক অবস্থা দুর্বল, শরীর দুর্বল, এই ব্যথা, এই এগুলো।
দুর্বল, শরীর দুর্বল। আচ্ছা, ব্যথা, শরীরে ব্যথা, কোনো গ্যাস?
হ্যাঁ, সর্দি, গ্যাস।
গ্যাস।
হ্যাঁ,
এর আগে কোনো ওষুধ খাইছিলেন গ্যাসের?
না, খাসি এটা প্রায় এখান থেকে নিয়ে যায় খাই।
হ্যাঁ, শাকসবজি খান?
হ্যাঁ, শাকসবজি তো মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে শাকসবজি খান।
হ্যাঁ,
আচ্ছা, পায়খানা কষা হলে কি করতে হয় সেটা জানেন?
ওই যে পানি বেশি করে খাওয়া লাগে,
পানি বেশি করে খেতে হয় আর
আর এই গ্যাসের
শাকসবজি খেতে হবে, ঠিক আছে?
অনেক কিছু।
ওষুধ তো গ্যাসের ওষুধ খাবেন সেটা বিষয় না, তো বিষয় হলো যে আপনার পায়খানা যখন কঠিন হয়ে যাবে তখন বিশেষ করে ওই যে শাকসবজি বেশি করে খাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাকসবজি বেশি করে। হ্যাঁ
আর হলো পেঁপে আছে না, পেঁপে, এই পেঁপের তরকারি পাক করে পেঁপে বেশি করে খাবেন, তাহলে কিন্তু আপনার পায়খানাটা নরম হয়ে আসবে।
হ্যাঁ, পেঁপে। আচ্ছা,
হ্যাঁ, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আমি আপনাকে ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো খাবেন। যাই হোক, এই যে ওষুধগুলো আপনাকে দিলাম, এই যে এটা কিন্তু গ্যাসের ট্যাবলেট, এটা দুই বেলা খাবেন।
আচ্ছা, হ্যাঁ
আর এই যে এই ভিটামিন চাইছেন, আপনার শরীর দুর্বল বলছেন, হ্যাঁ, এই ক্যালসিয়ামও দিচ্ছি, এটা হলো আপনি প্রতিদিন সকালবেলা খাবেন।
হ্যাঁ, হুম,
আর এই ভিটামিন আয়রনটা প্রতিদিন রাতে খাবেন, হ্যাঁ হ্যাঁ রাতে একবেলা।
রাত রাতে একবেলা। আচ্ছা, প্যারাসিটামল।
আর এই যে এই প্যারাসিটামল, এটা হলো শরীর ব্যথা, জ্বর আসলে খাবেন, মাথা ব্যথা হলে খাবেন।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনি আমাদের ক্লিনিকে সেবা পেয়ে আপনার কেমন লাগছে একটু বলবেন।
না ভালো লাগছে। এখান থেকে ওষুধ নিয়ে যাওয়া অনেক কিছু
তো ঠিক আছে, যদি আবারও আপনার কোনো সমস্যা হয় অবশ্যই পার্শ্ববর্তী যেহেতু কমিউনিটি ক্লিনিক আছে, অবশ্যই আসবেন, ঠিক আছে?
আরাম পাওয়া গেছে। আল্লাহ যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আল্লাহ।
তো চাচা ভালো থাকবেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।